খাবো না,
টুম্পা, কি হচ্ছেটা কি টুম্পা?
আমি এসব খাই না। আর আমায় এরকম এই পচা জামা কেন পরিয়েছো? আমি এসব পরি? আমায় ভালো জামা এনে দাও, আমায় ভালো খাবার এনে দাও, না হলে আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু খাবো না, কিচ্ছু না।
সে কি রে, এর মধ্যেই ট্রান্সফার হয়ে গেল? তা এবার কোথায়? কোথায়? বিলাসপুর। এই মালিনী, বিলাসপুরে তোমার মামার বাড়ি ছিল না?
হুম, হ্যাঁ ছিল তো, তবে এখন আর কেউ থাকে না। কেন, কি হয়েছে?
আরে আমাদের রাজেশ, ও ট্রান্সফার হয়েছে বিলাসপুরে উইথ প্রমোশন।
রাজেশ দাকে আমার হয়ে কংগ্রেচুলেশন বলে দিও।
এই শোন, আমার আর মালিনীর তরফ থেকে কনগ্রাচুলেশন। হ্যাঁ, আরে হ্যাঁ, সে তো যাওয়াই যায়, কিন্তু তুই তো সবে বদলি হলি। আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, আমি আর মালিনী যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেট আর টাইম ঠিক করে তোকে জানাচ্ছি। এই শোন, এবার রাখি তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড নাইট, গুড নাইট। এই মালিনী, শোনো না,
হুম, বুঝতে পেরেছি। তুমি দিন ঠিক করো, আমি ব্যাগ গুছিয়ে নিচ্ছি। তা বিলাসপুর গ্রামটা কেমন লাগছে রাজেশ দা? সুন্দর না?
আরে গ্রাম দেখার আর সময় পেলাম কোথায়? এখানকার লোকজনদের অদ্ভুত আবদারের কথা শুনতে শুনতেই হাঁপিয়ে উঠলাম।
অদ্ভুত আবদার, কিরকম শুনি?
আর বলো না, আজ দুপুরে গ্রামের এক দম্পতি হঠাৎ এসে হাজির। তাদের ৮ বছরের বাচ্চা মেয়েকে নাকি পুলিশ প্রোটেকশন দিতে হবে, কারণ তাদের মেয়ে নাকি ভয় পাচ্ছে, বারবার বলছে আমায় বাঁচাও, ওরা আমায় মেরে ফেলবে। এবার ভাবো, এই কথা শুনে নাকি আমাদের পুলিশ প্রোটেকশন দিতে হবে।
সত্যি আজকালকার বাচ্চাগুলো এইসব টিভি সিনেমা দেখে দেখে যত সব পাকামি শিখছে।
কিন্তু রাজেশ দা, বাচ্চাটা যদি সত্যি কথা বলে থাকে, এসব ব্যাপারে চান্স নেওয়াটা কি ঠিক হবে?
কথাটা আপনি ভুল বলেননি বৌদি, তবে এ ব্যাপারে সত্যি আমাদের কিছু করার নেই। এভাবে কারো মুখের কথায় আমরা ফোর্স অ্যালট করতে পারি না, আর তাছাড়া আমাদের ম্যান পাওয়ারও অত্যন্ত কম। তবে আমার মনে হয় চিন্তার কোনো কারণ নেই, জানেন।
ওই বাচ্চাটা নাকি আজকাল অনেক অদ্ভুত অদ্ভুত কথা বলছে। দেখুন, হয়তো গল্পের বই পড়ে নানা রকম কল্পনা করছে।
ইন্টারেস্টিং। আচ্ছা, আপনি আমায় ওদের বাড়ির অ্যাড্রেসটা দেবেন তো? বিকেলবেলা কয়েকজন পূর্ব পরিচিত মানুষের সাথে দেখা করতে যাব, ফেরার সময় সুযোগ পেলে দেখা করে আসব।
<laughs> Yes ma'am.
<laughs>
এই দেখো, আমাদের বাড়িতে কে এসেছে। আমি আগে চৌধুরী বাড়িতে কাজ করতাম বলেছিলাম না, মালিনী ওই বাড়িরই মেয়ে, আমাদের টুম্পার সাথে দেখা করতে এসেছে।
আমি আপনার কথা ওর মুখে শুনেছি, দেখুন না ওর সাথে কথা বলে। মেয়েটা আজকাল কেমন যেন সব অদ্ভুত অদ্ভুত কথা বলে।
কি অদ্ভুত কথা বলেছি? আমি শুধু বলেছি জল খাবারে আমি মুড়ি খাবো না, এসব পচা জামা কাপড় আমি পরবো না, এরকম ছোট্ট ঘরে আমি থাকবো না। এটা কি খারাপ কথা?
না, খারাপ কথা না, কিন্তু আমাদের কি সঙ্গতি আছে? অত টাকা আমরা পাবো কোথায়?
কেন? আমাদের তো টিলার কাছে দুটো কারখানা আছে, সেখানে তো প্রচুর টাকা লাভ হয়।
তুই আবার ওসব ভুলভাল কথা বলছিস।
আচ্ছা আচ্ছা, ওকে বকাবকি করবেন না। চলো তো টুম্পা, আমরা ভেতরে গিয়ে কথা বলি, চলো। তুমি রাজা রানী রাক্ষস খক্ষসের গল্প ভালোবাসো?
না, ভালোবাসি না, এগুলো তো বাচ্চারা পড়ে, কিন্তু আমার কাছে তো আর কোনো বই নেই।
তাহলে তুমি কি বই পড়তে ভালোবাসো?
আমার আমার জীবনানন্দ দাশের কবিতা পড়তে খুব ভালো লাগে। বনলতা সেন, নির্জন স্বাক্ষর, কি সুন্দর সব কবিতা।
তুমি এসব কবিতা পড়েছ? এগুলো তো সব বড়দের বই।
হ্যাঁ, পড়েছি তো। আমার বাড়িতে জীবনানন্দ দাশের সব বই ছিল, এখানে নেই।
তোমার বাড়িতে? এটাই তো তোমার বাড়ি।
না না, কখনো না। আমার এরকম ছোট্ট বাড়ি চাই না। এটা আমার বাড়ি না, মোটেই না, মোটেই না।
ওর সাথে কথা বলে কি মনে হলো?
দেখুন, আমি তো এক্সপার্ট নই, তবে কিছু তো একটা ব্যাপার আছে। তাই আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আমি একজন সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলতে পারি।
হ্যাঁ, তাই বলুন, আমাদের কোনো আপত্তি নেই।
বিনয়দা, তুমি তো নবীন ডাক্তারবাবুকে চেনো, আমার মামা বাড়ির ফ্যামিলি ফিজিশিয়ান। ওর বাড়িতে ওর সাথে দেখা করতে গিয়ে ওর সাইকিয়াট্রিস্ট ছেলের সাথে দেখা হলো। ভাবছি ওর সাথেই টুম্পার ব্যাপারটা নিয়ে একটু কথা বলবো।
তুমি যা ভালো বোঝো তাই করো মালিনী, আমাদের কোনো আপত্তি নেই।
আমি যতটুকু জানি তোমায় বললাম, এবার বলো তোমার কি মনে হচ্ছে?
দেখো মালিনীদি, এভাবে পেশেন্টের সঙ্গে কথা না বলে ডেফিনেটলি কিছু বলাটা ঠিক হবে না। তবে একটা কথা বলি, বাচ্চারা আদর যত্ন ভালোবাসার কাঙাল।
আর সেটা আদায় করার জন্য অনেক সময় অ্যাটেনশন ড্র করতে এরকম নানা ধরনের গল্প বলে ওরা।
কিন্তু ওর মা বাবা ওকে খুব ভালোবাসেন, ও এমনিতেই ফুল অ্যাটেনশন পায়।
খুব ভালো কথা, কিন্তু অনেক সময় অনেক বাচ্চা আবার কল্পনাপ্রবণও হয়, আশেপাশে মানুষদের দেখে, সিনেমা সিরিয়াল দেখে বা বই পড়ে নানা রকম গল্প বানিয়ে বসে।
সেটা হতে পারে, কিন্তু ওদের বাড়িতে তো টিভিই নেই। আর তাছাড়া ও যেসব বই বা কবিতার নাম বলেছে সেটা বানিয়ে বলা সম্ভবই নয়।
ইন্টারেস্টিং। তাহলে এক কাজ করো মালিনীদি, ওর কথা অনুযায়ী ওকে ওর নিজের বাড়ি থেকে ঘুরিয়ে আনো, তখনই সত্যি মিথ্যের বিচার হয়ে যাবে।
তার মানে ওর কথাগুলো সত্যি হলেও হতে পারে বলছো?
মালিনীদি, আমি ডাক্তার হতে পারি, কিন্তু আমি মনে করি যে এমন অনেক কিছু পৃথিবীতে ঘটে যার ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারে না। তুমি বরং ওকে একটু হাওয়া বদল করিয়ে আনো।
হাওয়া বদল, সে তো অনেক খরচ, আমরাও অত টাকা কোথায় পাবো?
সেসব নিয়ে তুমি ভেবো না বিনয়দা, আমি নিজে টুম্পাকে সাথে করে ঘুরিয়ে আনবো। তোমরা শুধু বলো, তোমাদের কোনো আপত্তি নেই তো?
কোনো আপত্তি নেই। এতে যদি টুম্পা আগের মতো হয়ে যায় তাহলে আমরা সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
কি টুম্পা, তুমি আমার সাথে ঘুরতে যাবে তো?
কোথায় ঘুরতে যাব?
তুমি বলো কোথায় যেতে চাও।
বাড়িতে, আমার বাড়িতে। তুমি যে বললে আমায় বাড়িতে নিয়ে যাবে, তাহলে এই নদীর পাড়ে নিয়ে এলে কেন?
তোমার বাড়িটা কোথায় না জানলে আমরা কি করে যাব? তুমি ঠিকানাটা বলো।
ঠিকানা? ঠিকানা ঠিকানা
কি হলো টুম্পা, মাথা ব্যথা করছে নাকি?
হ্যাঁ, ওই ওই ঠিকানাটা মনে করতে গিয়ে মাথাটা হঠাৎ।
থাক থাক, জোর করে কিছু মনে করতে হবে না, যতটুকু মনে আছে ততটুকুই বলো।
আমরা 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 কাঁসারি পাড়ায় থাকতাম।
কাঁসারি পাড়া মানে এই রাজ্যেরই জেলা। আচ্ছা, আর কিছু মনে আছে? মানে ধরো বাড়ির সামনে ধান ক্ষেত বা চাষ জমি কিছু ছিল?
না না, আমাদের বাড়ির সামনে মাটি তো খুব পাথুরে ছিল, তাই চাষ হতো না।
পাথুরে জমি মানে পাহাড়ি অঞ্চল বা রাঢ় জেলা হতে পারে। আচ্ছা, ওখানে পাহাড় নদী কিছু আছে?
হ্যাঁ আছে তো, ইয়া বড় পাহাড় আছে। শীতকালে কত লোক দেখতে আসে, গরমকালে খুব গরম হয় তো, তবে নদী নেই।
পাহাড়, ট্যুরিস্ট স্পট, কিন্তু গরমকালে খুব গরম। তার মানে রাঢ় জেলারই কোনো একটা হবে। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, কি হতে পারে?
উফ, তুমি এখনো বুঝতে পারছো না, আমাদের বাড়িটা খুব সুন্দর জায়গায় গো, একদম ওই পাহাড়ের গায়েই, শিব মন্দিরের কাছে। ওখানে তো মেলাও হয়। তুমি চলো, মেলায় গেলে তোমায় ভাবড়া ভাজা খাওয়াবো। আর কোথাও তুমি ভাবড়া পাবে না, কতদিন ভাবড়া খাইনি।
কি বললে? ভাবড়া ভাজা? ভাবড়া ভাজা, ভাবড়া ভাজা, নামটা খুব চেনা চেনা লাগছে। ও, ভাবড়া ভাজা মানে তো পুরুলিয়া। ইয়েস। আচ্ছা টুম্পা, তোমার বাড়ি যে পাহাড়ের গায়ে, তার নাম কি অযোধ্যা পাহাড়?
হ্যাঁ, অযোধ্যা পাহাড়, এবার মনে পড়েছে। তুমি চিনতে পেরেছো? তাহলে কি আমি এবার বাড়ি যেতে পারবো?
নিশ্চয়ই পারবে। পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের গায়ে শিব মন্দিরের পাশের কাঁসারি পাড়াটাকে একবার লোকেট করে নিই, তারপরেই আমরা বেরিয়ে পড়ব। Thank you Rajesh দা, আপনি না হেল্প করলে আমি জায়গাটা এত তাড়াতাড়ি লোকেট করতে পারতামই না।
আরে না না, এটা এমন আর কি ব্যাপার। কিন্তু আমার এটা ভেবে খারাপ লাগছে যে তোমাদের সাথে এখানে এসেও এক্ষুনি এখন কাঁসারিপাড়া যেতে পারছি না। আসলে এখানকার থানার ওসি রবিন বেড়া, সে আমার ছোটবেলার বন্ধু। এখানে আসছি শুনে অলরেডি স্টেশনে গাড়ি পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা, কোনো ব্যাপার না, আমরা দুজনেই চলে যাব। আর কোনো দরকার হলে আপনাকে ফোন করব। আপনি নিশ্চিন্তে বন্ধুর সাথে দেখা করতে চান। কিছু চিনতে পারছো টুম্পা? এই বাজারটা কিন্তু পাহাড়ের একদম কাছে।
হ্যাঁ, কিন্তু এই দোকানগুলো তো আমি চিনি না, এগুলো তো এরকম ছিল না। ওই তো, ওই তো শিবতারা মুদি ভান্ডার। ওই যে, ওই তো, দেখো আমি চিনতে পেরেছি, এটাই সেই বাজার।
চিনতে পেরেছো? এবার তাহলে কোন দিকে যেতে হবে?
শিবতারার পাশ দিয়ে বাঁদিকে চলে গেলে একটা তিন মাথার মোড়ে বুড়ো শিবের মন্দির পড়বে। সেই মন্দিরের ডান দিকের রাস্তা ধরে গেলেই আমাদের তিনতলা বাড়ি, এখানকার সবচেয়ে বড় বাড়ি। আমার বাবার নাম বিশ্বনাথ কংসবণিক, সবাই এক ডাকে চেনে।
তোমার বাবার নাম মনে পড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, শিগগিরই চলো, ও চলো।
আস্তে দাঁড়াও।
দেখেছো তো, আমি বলেছিলাম না তিন মাথার মোড়ে শিব মন্দির আছে, এটাই সেই শিব মন্দির। আমি মায়ের সাথে পুজো দিতে আসতাম।
তাই তো দেখছি।
চলো এবার বাড়িতে চলো।
এই দাঁড়াও দাঁড়াও, তুমি যে বললে মন্দিরের ডান দিকে তোমার বাড়ি,
হ্যাঁ, কিন্তু এখানে এসে আমার আর একটা জায়গার কথা মনে পড়লো, আমরা আগে ওখানেই যাব।
কোথায়?
শ্বশুর বাড়ি? আপনারা কে? আর ও এসব কি বলছে?
ওহ, আমি বাড়ি চিনে চিনে এত দূর থেকে চলে এলাম আর তুমি আমায় চিনতেই পারছো না। আমি দেবী গো, দেবী, তোমার স্ত্রী। উফ, সব কথা কি এখানেই বলবো নাকি? আগে ভিতরে গিয়ে একটু বসতে দাও দেখি। সরো।
আরে আরে কি কি হচ্ছে কি?
কিছু মনে করবেন না, আমি আপনাকে সবটা খুলে বলছি।
আচ্ছা, আসুন আসুন, ভিতরে আসুন।
সবটাই তো শুনলেন, এবার আপনিই বলুন,
সত্যি বলতে আমি তো বিশ্বাসই করতে পারছি না, কিন্তু সিন্দুকের কম্বিনেশন লকের যে নাম্বারটা ও বলল,
সেটা কি ঠিক?
ও মা, ভুল হতে যাবে কেন? ওটা তো ওর জন্মদিনের আসল তারিখ। অবশ্য খাতায় কলমে অন্য একটা তারিখ আছে, সবাই সেটাই জানে।
দেবী, দেবী, তাহলে তুমি সত্যিই এসেছো এতদিন পরে?
তার মানে সত্যি টুম্পা তার আগের জন্মে আপনার স্ত্রী দেবী ছিল? আপনি নিশ্চিত?
আমি নিশ্চিত, আমি 100 ভাগ নিশ্চিত। কিন্তু কিন্তু দেবী, তুমি আমায় ছেড়ে কোথায় চলে গিয়েছিলে বলো তো? কেন চলে গিয়েছিলে তুমি? আমি কতদিন তোমার জন্য অপেক্ষা করেছি।
আমি চলে গিয়েছিলাম তোমায় ছেড়ে, কিন্তু কিন্তু আমার মাথা,
টুম্পা, ঠিক আছে টুম্পা, তোমায় জোর করে কোনো কিছু মনে করতে হবে না। বীরেনবাবু, টুম্পার যতটুকু মনে আছে ততটুকুই বলতে দিন। জোর করে কিছু মনে করতে গেলে ওর মাথায় অসম্ভব যন্ত্রণা শুরু হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম ওর বোধহয় সবকিছুই মনে পড়ে গেছে। তবে জোর করে কিছু মনে করতে হবে না।
আমি আমি মায়ের কাছে যাব, আমি মাকে দেখব।
হ্যাঁ, মায়ের কাছে? মানে দেবীর মায়ের কাছে? না না, মায়ের সঙ্গে তো দেখা করা যাবে না।
কেন? দেখা কেন করা যাবে না?
না, আসলে আসলে ওই দেবী বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর থেকে উনি আর কারোর সঙ্গে দেখা করেন না।
কিন্তু টুম্পা তো আর পাঁচজনের মতো নয়, টুম্পাই তো দেবী, ও নিজের মেয়ে। আমি নিশ্চিত আপনি যেমন টুম্পাকে দেখে খুশি হয়েছেন, উনিও তেমন টুম্পাকে দেখেই বুকে টেনে নেবেন।
আরে না না, আপনি আমার কথাটা বুঝতে পারছেন না। ওর মানসিক ভারসাম্য ঠিক নেই।
না না, আমি মায়ের সাথে দেখা না করে কোথাও যাব না।
তুমি চলো, এক্ষুনি কাঁসারি পাড়ায় চলো, চলো।
না না, বাবা, উনি তো কাঁসারি পাড়ায় নেই।
বুঝেছি, মায়ের কষ্ট দেখে তুমি নিশ্চয়ই মাকে এ বাড়িতে তোমার কাছে এনে রেখেছো, তাই তো? আমি জানি তো তুমি মাকে কতটা ভালোবাসো। দাঁড়াও, আমি নিজেই মাকে খুঁজে নিচ্ছি। মা, ও মা, মা গো, মা, মা তুমি কোথায়?
টুম্পা, টুম্পা শোনো, টুম্পা,
হ্যাঁ, এবার কি হবে? হে ভগবান!
মা, ও মা, তুমি কোথায়? এই দেখো, আমি তোমার বেরিয়ে এসেছি।
টুম্পা, টুম্পা দাঁড়াও, একা একা যেও না টুম্পা।
মা, তুমি আমায় ছাড়ো, আমায় ছাড়ো, আমায় ছাড়ো।
টুম্পা, এই টুম্পা, কি হয়েছে? এরকম করছো কেন টুম্পা?
আমার দম আটকে আসছে। ওই ওই গাছটা, আমায় বাঁচাও, আমায় বাঁচাও, আমায় আমায় বাঁচাও।
টুম্পা, টুম্পা, টুম্পা চোখ খোলো। টুম্পা, বীরেন বাবু একটু জল নিয়ে আসুন, টুম্পা অজ্ঞান হয়ে গেছে। এতক্ষণ তো টুম্পা ভালোই ছিল, হঠাৎ হঠাৎ এমন কি হলো যে অজ্ঞান হয়ে গেল। দেখে তো মনে হলো যেন ভয় পেয়েছে। এই গাছটার দিকে কি দেখলো? আর এই গাছটা। টুম্পা, তোমার গলা ঠিক আছে? আর আর ব্যথা লাগছে না তো?
এ কি, এ কি, ওর গলায় ওখানে ওটা ওটা মানে ওই ওই
ওটা, ও ওটা, ওটা সম্ভবত ওর জন্মদাগ। আমি তো প্রথম দিন থেকেই দেখেছি।
জন্মদাগ।
আমি মায়ের কাছে যাব, আমার এখানে ভয় করছে, আমাকে নিয়ে চলো, মায়ের কাছে যাব, মায়ের কাছে যাব।
হ্যাঁ চলো চলো চলো।
মা, মা গো,
এ কি, তুমি কে মা?
মা, তুমি আমায় চিনতে পারছো না মা? আমি তোমার মেয়ে গো, তোমার ছোট্ট পরী।
পরী?
হ্যাঁ।
আমি জানতাম আমার পরী একদিন ঠিক আমার কাছে ফিরে আসবে, কিন্তু ও যে এভাবে ফিরবে তা আমি বুঝতে পারিনি মা। কিন্তু তোমরা জানলে কি করে যে আমাকে এখানে পাওয়া যাবে?
আমরা তো আপনার বাড়িতে গিয়েছিলাম, সেখানে শুনলাম আপনি নাকি স্বেচ্ছায় বৃদ্ধাশ্রমে চলে গিয়েছেন, আর রোজ সন্ধ্যা আরতি দেখতে আপনি নাকি এই মন্দিরে আসেন।
নিজের স্বামী শ্বশুরের ভিটে ছেড়ে স্বেচ্ছায় কেই বা বাড়ি ছেড়ে যায়? ওই বীরেন ওখানে প্রমোটারি করবে বলে জোর করে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে। আমাদের সব জায়গা জমি সম্পত্তির ওপরে বিষধর সাপের মতো কুণ্ডলি পাকিয়ে বসে আছে, আর সবাইকে বলে বেড়াচ্ছে আমি নাকি পাগল।
আমাদেরও তো তাই বলেছেন, কিন্তু আপনি এর কোনো প্রতিবাদ করেননি কেন?
কার জন্য করব মা? একা মানুষ, সম্বল বলতে ছিল ওই মেয়েটা, সেও যখন চলে গেল, ভালোবেসে জোর করে বিয়ে করেছিল ওই বদমাসটাকে। পণের জন্য খুব চাপ দিত, বলেছিলাম ছেড়ে চলে আয়, সেই ছেড়ে গেল, কিন্তু বাড়িতে ফিরল না।
আপনি থানায় ডায়েরি করেননি?
করেছিলাম তো, ওই বীরেন গিয়ে বলল দেবী নাকি ঝগড়া করে সব গয়না গাটি নিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে। কিন্তু বিশ্বাস করো, আমার দেবী গয়না নিয়ে পালিয়ে যাবার মতো মেয়ে না।
আমি যাইনি মা, আমি তোমায় ছেড়ে কোথাও যাইনি। আমি তো ফিরে আসতেই চেয়েছিলাম, কিন্তু তারপরে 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 কি যে হলো।
আমি বুঝতে পেরেছি তারপরে কি হলো। মাসিমা, আপনি আমার সাথে চলুন, একমাত্র আপনিই পারবেন ওই বীরেনকে শায়েস্তা করতে।
শায়েস্তা করবো বললেই এভাবে কারো বাড়িতে ঢুকে ভাঙচুর করা যায় না। পুলিশ হলেও আমাদের একটা লিমিটেশন আছে।
কিন্তু আমরা অফিসিয়াল সার্চ ওয়ারেন্ট নিয়ে তো ওর বাড়িতে ঢুকতেই পারি, আর সন্দেহজনক মনে হলে ওই গাছের নিচের বেদিটা খুঁড়ে দেখতেও পারি। আমি নিশ্চিত ওখানেই সব রহস্যের সমাধান লুকিয়ে আছে।
হ্যাঁ নিশ্চয়ই পারি, কিন্তু কোন গ্রাউন্ডে সার্চ ওয়ারেন্ট বের করবে? ওর বিরুদ্ধে তো কোনো অভিযোগ নেই।
আছে। আজ থেকে 27 বছর আগে মাসিমা দেবীর মিসিং রিপোর্ট করেছিলেন। তখন বীরেন সামন্ত বলেছিলেন দেবী নাকি সব গয়না নিয়ে পালিয়ে গেছে, কিন্তু মাসিমার সেটা বিশ্বাস হয়নি। মাসিমার মনে হয় ওই গয়না এখনো ওই বাড়িতেই আছে এবং দেবীর মিসিংয়ের পিছনেও ওই বীরেনেরই হাত আছে। আর তাই
আর তাই আপনি চাইছেন ওই গয়না খোঁজার নাম করে রবিনকে দিয়ে সার্চ ওয়ারেন্ট বের করে ওই গাছের নিচের বেদিটা খুঁড়ি? সত্যি বৌদি, you are genius.
আমি বলেছিলাম না আমার বাড়িতে কিচ্ছু পাওয়া যাবে না। আর মা, আপনি আমার সাথে এটা করতে পারলেন? আমি আপনাকে নিজের মায়ের মতো দেখি।
দাঁড়ান বীরেনবাবু, সার্চ এখনো শেষ হয়নি। রবীনবাবু, এই বেদিটা একটু খুঁড়ে দেখুন তো।
আমার ভয় করছে, আমাকে এখান থেকে নিয়ে চলো।
তোমার কোনো ভয় নেই টুম্পা, সেদিন হয়তো তুমি একা ছিলে, আজ আমরা সবাই তোমার সাথে আছি।
দেখুন, আপনারা কিন্তু অকারণে আমার বাড়ি ভাঙচুর করতে পারেন না।
অকারণ কি না সেটা খোঁড়ার পরেই বোঝা যাবে। খুঁড়ুন আপনারা।
স্যার, স্যার এই দেখুন। এ কি, এটা এটা কোথা থেকে এলো? নিশ্চয়ই নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র হচ্ছে।
ষড়যন্ত্র তো হয়েইছে, আর সেটা আপনিই করেছেন, স্বীকার করুন সবার সামনে।
কি কি যাতা বলছেন? আমি কেন করতে যাব?
আপনি তো করেছেন, দেখুন সব স্বীকার করুন। সত্যি কথা বলে নিজে অপরাধ কবুল করলে ভবিষ্যতে আপনারই সুবিধে হবে। মনে রাখবেন, সবার চোখ এড়ালেও আপনি ধরা পড়ে গেছেন বীরেনবাবু। টুম্পা যখন এই গাছতলায় এসে ভয় পেল আর আপনি ওর গলার জন্মদাগটা দেখে ঘাবড়ে গেলেন, অনুমান তো তখনই আমি করেছিলাম। হ্যাঁ, আপনি বলতেই পারেন আমার কাছে কি প্রমাণ আছে। এই স্কেলেটনটা ডিএনএ টেস্ট করে মিসেস কংসবণিকের সাথে ম্যাচ করালেই প্রমাণ বেরিয়ে আসবে।
আসলে বারবার চাপ দেওয়াতেও দেবী যখন পণ নিয়ে আসতে রাজি হয়নি, তখন আমি রাগের মাথায় ওকে গলা টিপে খুন করি, আর তারপর ওকে ওকে ওই মাটির নিচে পুঁতে তার উপর গাছের চারা পুঁতে দিই, যাতে কেউ সন্দেহ না করে।
কিন্তু এটা ভেবে দেখলেন না, গোটা বাগানে মাত্র একটা গাছের গোড়া সিমেন্টে বাঁধালে লোকজনের সন্দেহ হতে পারে।
কনস্টেবল, ওকে অ্যারেস্ট করুন। আর আপনি মাটি খুঁড়ে স্কেলিটনটা বার করুন।
লাগছে, লাগছে।
কি হলো, কি হলো টুম্পা? জল আনুন প্লিজ। টুম্পা, এই টুম্পা, চোখ খোলো। টুম্পা।
আজ তোমার জন্যই এত বছর পর হলেও আমার দেবী সুবিচার পেল। তুমি ভালো থেকো মা।
তুমিও ভালো থেকো, আর কান্নাকাটি করো না।
এবার ওকে ছাড়ুন, আমাদের যেতে হবে তো।
এবার আমি বাড়ি যাব, আমায় বাড়ি নিয়ে চলো।
কোন বাড়িতে যাবে? কাঁসারি পাড়ায়?
না, বিলাসপুরে, উহ, মা বাবার কাছে।
সত্যি Malini Boudi, your genius. এই জন্যই বলতে ইচ্ছে করছে যে Malini Boudi জিন্দাবাদ।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ANIMATRIX digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।